Gangoni, the Grand Canyon of Bengal. Kolkata থেকে একশো আশি কিলোমিটার ট্রেন জার্নি করে মাত্র একদিনের মধ্যেই তোমরা ঘুরে নিতে পারবে পশ্চিমবঙ্গের paschim medinipur জেলার এই গড়বেতা শহরে অবস্থিত গনগনি। এই গনগনি তোমরা যাবে কিভাবে, কি কি দেখবে সেখানে, আর টোটাল খরচই বা কত, সবই থাকবে এই ভিডিওটিতে। সো ফ্রেন্ডস, পুরো ভিডিওটি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে অবশ্যই ভুলো না। বিদেশে কী কী রয়েছে সাত সমুদ্রের তীরে প্রকৃতিতে আমরা বেশি সুন্দর বলে ভুল করি। আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের নাম বিশ্ববিখ্যাত। ভাবছেন এমন যদি এদেশের মাটিতেও পাওয়া যেত তাহলে স্বপ্ন সফল হতো। সেই ইচ্ছাও পূরণ করে দিয়েছে এই বাংলারই মাটি। পশ্চিম মেদিনীপুরের গড়বেতার কাছেই অবস্থিত গনগনি। লাল ও গেরুয়া মাটির নানান ভাস্কর্যের অপূর্ব দৃশ্য আপনাকে আমেরিকার অ্যারিজোনার কথা করিয়ে দিতে পারে এক লহমায়। সেই একই রকম পরিবেশ, কলোরাডোর জায়গায় শিলাই নদী। বলা যেতে পারে মার্কিন দেশের বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়নের মিনিয়েচার ভার্সন। বর্ষার সময় শিলাবতী নদীর এই সত্তর ফুট গিরিখাত দিয়ে বয়ে যায়, কিন্তু বর্ষা শেষ হয়ে গেলে জল নেমে গিয়ে গিরিখাতের আসল সৌন্দর্য প্রকাশ পায়। সেই সময় নদীর কোথাও হাঁটু জল, আবার কোথাও কোমর পর্যন্ত জল থাকে। বেনির মতো এঁকে বেঁকা চলা নদীর দুই পারে আগুন রাঙা লাল রূপাসী বাংলাকে দেখতে পাওয়া যায়। নদীর জলের ক্ষয়ের কারণে লাল রঙের দেয়ালে প্রাকৃতিকভাবে গঠন হয়েছে নানান ভাস্কর্য। বর্তমানে গিরিখাতের গভীরে প্রবেশ করার জন্য ও পর্যটকদের সুবিধার্থে পাথর কেটে সিঁড়ি তৈরি করা হয়েছে। পুরুলিয়ার মানভূমি থেকে উৎপন্ন হয়ে রাঢ় অঞ্চলের উপর দিয়ে এঁকে বেঁকে চলা দ্বারকেশ্বর নদের সাথে মিশে রূপনারায়ণ নাম নিয়ে সাগরে মিশেছে। শীতের সকালে নদী ও ক্যানিয়নের এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবে এখানে। শুধুই কি লাল রঙের ঢেউ খেলানো মাটি, এখানে আরও দেখতে পাবে কাজু বাদাম গাছের সারি, কংসাবতী নদী, হিজলি ইকো পার্ক, বাগডোবা জঙ্গল। এখানে বেশ কয়েকটি প্রাচীন বিখ্যাত মন্দিরও রয়েছে, যেমন বারো শিব মন্দির এবং আকুর শিব মন্দির।
সবচেয়ে জনপ্রিয় হল সর্বমঙ্গলা কালী মন্দির। বাগদি রাজা নৃপতি সিংহের তৈরি সর্বমঙ্গলা কালী মন্দিরে রয়েছে ওড়িশা স্থাপত্যের নিদর্শন। এছাড়াও ষোলো শতকে খনন করা রায়কোটা দুর্গ বা কালো ব্যাসেল্ট শিলা দ্বারা নির্মিত কৃষ্ণরায় জিউ মন্দির। এছাড়া মল্লরাজার দুর্জন সিংহের তৈরি রাধাবল্লভ মন্দিরের প্রাচীন স্থাপত্যের নিদর্শনও দেখতে পারে। কীভাবে যাবে? হাওড়া থেকে মাত্র তিন ঘন্টায় লোকালে চেপে পৌঁছে যেতে পারো। এক্সপ্রেস ট্রেনও রয়েছে হাওড়া থেকে ট্রেনে আড়াই ঘন্টার পথ। এছাড়া হাওড়া স্টেশন ও ধর্মতলা থেকে প্রতিদিনই mednipur, বাঁকুড়া, পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গায় বাস চলাচল করে। যানবাহনের ডিটেলস ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল। থাকবে কোথায়? গড়বেতায় ছোট বড় অনেক হোটেল রয়েছে, একটি ধর্মশালাও রয়েছে। বিষ্ণুপুর, mednipur থেকেও গনগনি ঘুরে দেখতে পারো। সো আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর এরকমই ছোট ছোট ট্রাভেল ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো।